সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের সর্ববৃহৎ গাভী গরুর কারখানা বলা হয় এই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আর আজকে আমরা আছি তিনজন, হেলাল ভাই, সাথে রোপ এবং আমি রাশেদুল।
বাচ্চাটার টাইম ষোলো সতেরো দিন আছে।
ষোলো সতেরো দিন মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
দাম স্যার তিনশো দশ।
তিন লক্ষ দশ।
তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার,
দাম বলছে
সত্তর কয়, দুশো সত্তর।
দেওয়া যায় না,
দুই লক্ষ সত্তর অলরেডি দাম দিয়েছে, তাও দেওয়া যাচ্ছে না এটা। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ গাভী গরু কিনতে চাইলে দুপচাঁচিয়া ধাপের হাটে আসতে হবে।
রাশেদ রাশেদ জোরে বলো।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি কিন্তু একশো একশো, জাত মানে একশো একশো।
একশো একশো
এগুলোর দুধ কেমন আসতে পারে একটু আইডিয়া নিই ভাইয়ের কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কি বলেন হেলাল ভাই?
অবশ্যই।
এই যে মাশাআল্লাহ ভাই, দাঁতে কয়টা ছিল এটা? বয়স দুই দাঁত, তাহলে প্রথম বাচ্চা দিবে না? মাশাআল্লাহ দর্শক, প্রথম বাচ্চা দিবে, যাতে মানে কি দেখেই বুঝতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন সুন্দর একটি গাভী।
রাশেদ চাপকল প্রচুর আজকে আছে,
একটু হ্যাঁ ভাই, জি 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 মাশাআল্লাহ, আজকে কিন্তু গাভীর প্রচুর চাপ দর্শক দেখা যাচ্ছে। তো একটু আইডিয়া নিয়ে চলেন। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা? একটু ব্যস্ত ছিল হয়তোবা, একটু দেখাই, থামেন, একটু দাম দর চলতেছে, আপনারা সময় নিয়ে সাথে থাকেন, তাহলে ভিডিওটা বুঝতে পারবেন যে কেমন কি চাওয়া হচ্ছে। ভিডিওটা স্কিপ করবেন না, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আজকে আমরা আপনাদের সাথে ছিলাম শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই, সাথে আব্দুল রব এবং আমি রাশেদুল। তো চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি আরও কিছু। ভাই কত মাসের প্রেগনেন্ট ওটা?
নয় মাস,
নয় মাস, নয় মাসের প্রেগনেন্ট। বাচ্চা দেওয়ার পরে কেমন দুধ আসতে পারে ভাই?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধের আইডিয়া দিতাছে ভাই মাশাল্লাহ। এই যে দেখেন, এখন আপনারা দেখেই বলতে পারবেন যে কেমন কি আইডিয়া আসতে পারে দুধ, তাহলেই বুঝতে পারবেন।
দেওয়া যাবে
এই যে দেখেন,
এটা আড়াইশোর নিচে হবে না ভাই,
আড়াই লক্ষ নিচে হবে না ভাই, যা বলবো লিগাল কথা।
লিগ্যাল তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নাম্বারটা লাস্টে দিয়ে দেবো, যেহেতু আরো কয়েকটা গাভি আছে দামগুলো জানো আগে, ঠিক আছে?
জি জি জি, আরও যেহেতু গাভী আছে,
বিক্রির দামটা আমি জানিয়ে দেবো, তারপর শেষ করে দিই। একটু আসেন আমার সাথে।
এই যে দেখেন,
এটা কত হলে বিক্রি করা যাবে?
একদম দুই লাখ পনেরো, এক এটা পনেরো দিন।
সময় কয়দিন আছে? পনেরো দিন।
তারপর এটা
ওই যে ওই পড়া ওগুলো আপনার না?
ওগুলো আমার না।
ওইটা আপনার না?
ঠিক আছে ঠিক আছে, দেন আপনার নাম্বারটা দেন তো, নাম্বারটা দেন তো।
Zero seven five eight three eight one five four one.
Zero one seven five eight three eight one five four one. Rashed ভাই নাম্বারটা দিলাম, জানি না যাদের ভালো লাগবে ফোন দিয়ে যোগাযোগ করবে, যাদের দরকার নাই।
জি অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবে ভাইয়ের সাথে, তাহলে পেয়ে যাবে সুন্দর সুন্দর পালনের উপযোগী এই গাভী গরুগুলো মাশাআল্লাহ।
কয়টা লিয়াচ্ছেন ভাই?
ভাই ছয়টা আছে ভাই।
কয়টা? ও বাবা রে, সবচেয়ে ভালো মানে কোনটা ভাই?
ভাই সব ভালো ভাই, আজকে সব সব মানসম্পন্ন আছে ভাই।
আজকে সব ভালো। এই যে এটা সময় কয়দিন আছে ভাই?
এক সপ্তাহ সবগুলোর এক সপ্তাহ করে ভাই, সব গরুর এক সপ্তাহ সময় আছে, এক সপ্তাহ সবার
সবগুলা এক সপ্তাহ সময় আছে, সময় আছে সবগুলো এক সপ্তাহ, তাই না? এই যে এটার দাম কেমন রাখছেন ভাই?
সব ভাই।
দাম কত রাখছেন?
ভাই এটা পঁচানব্বই দাম ভাই।
পাটি তো দাম বলছে ভাই, কত বলছে?
হ্যাঁ বলছে ভাই। ভাই সত্তর পঁচাত্তর বলতেছে ভাই।
সত্তর পঁচাত্তর দেওয়া যায় না ভাই।
না ভাই না ভাই, টার্গেট আশি পার হওয়া লাগবে।
টার্গেট টার্গেট রাশেদের দাম দেওয়া, তুমি কথা বলে দিন।
আশি পার, আশি প্লাস যাইতে হবে না।
হ্যাঁ প্লাস ভাই, এটা বিশ প্লাস দুধ হবে ভাই।
দুধ কেমন আসতে পারে এটার? বিশ প্লাস হবে। বয়স কেমন ছিল গাভীটার?
বয়স ছয় দাঁত ভাই, চার দাঁত ছিল, ছয় দাঁত।
ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে মাশাআল্লাহ।
দ্বিতীয় দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় গরুটা দেখি একটু, এটা অনেক সুন্দর কোয়ালিটি। এটার বয়স কেমন ছিল?
এটা ভাই দুই দাঁত, এটাও দুই দাঁত, প্রথম বিয়ান ভাই, প্রথম বাচ্চা
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে না মাশাআল্লাহ। কত মাসের প্রেগনেন্ট এটা?
ভাই। এটা নয় মাস ভাই।
নয় মাসের প্রেগনেন্ট। কেমন কি চাচ্ছেন এটার দাম?
ভাই এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি চা হচ্ছে মাশাআল্লাহ।
বলতেছে ভাই।
কেমন কি দাম দর দেওয়া হচ্ছে এটা? এই যে একটু দেখি, পার্টি আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। হাটে অনেক ব্যস্ত কাস্টমার এবং বিক্রেতাগণ, একটু হাট জমে উঠেছে যেহেতু, সেই কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
রাত করতে করলাম মনে আছে।
এই যে মাশাআল্লাহ কালোটা না, কেমন কি দাম পাইছেন এই মুহূর্তে?
ভাই দেড়শো বলতেছে ভাই, দেড়শো এক্সেস হওয়া লাগবে ভাই, দেড়শো প্লাস হওয়া লাগবে
দেড়শো বলে দেওয়া যায় না, দেড়শো প্লাস হইতে হবে, একটু নিচে হয় না? না নিচে হয় না, দেখেন নিচে হয় না, দেড়শো প্লাস যাইতে হবে, যেটাই দাম দর দেওয়া হোক।
না ভাই, না ভাই।
এটার বয়স কেমন?
ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে এটা মাশাআল্লাহ।
জি
দর্শক প্রথম বাচ্চা দিবে, ওইটা দ্বিতীয় বাচ্চা দিবে না?
ওটা দ্বিতীয় বিয়ান ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
ওই যে ওই পারে ওইটার দুধের রেজাল্ট কেমন আসতে পারে?
জি ভাই ওটার দুধ আছে আপনি পঁচিশ প্লাস ভাই, পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস। এগুলো আপনার, এগুলো আপনার না মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো আমার, আমার ভাই সব সব মান সম্পন্ন, সব মান সম্পন্ন গাই ভাই, একবারে পানির দামে ভাই, একেবারে পানির দামে।
একেবারে পানির দামে ভাসাই দিতেছেন নাকি? পানির দামে ভাসাই দিতেছে দর্শক দেখেন।
এই দুটো সময়
যাই যেটাই লেখ ভাই, বাংলাদেশের যে জায়গাতে যায় গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, ডিসকাউন্ট, গাড়ি ভাড়া ডিসকাউন্ট
গাড়ি ভাড়া ফ্রি, ধামাকা অফার দর্শক, গাড়ি ভাড়া ফ্রি মাশাআল্লাহ।
সময় কয়দিন করে আছে ভাই?
লো থেকে হাই, হাই থেকে লো বাজেট, সব ধরনের গাভি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও উপহার দিতে পারবো আপনাদেরকে।
ভাই, অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই ভাই।
জোড়া কত হলে কত হলে এই জোড়া কত হলে দেওয়া যাবে?
তিনশো প্লাস হতে হবে ভাই।
তিন লক্ষ প্লাস।
তিন লক্ষ প্লাস।
এটা কত হলে দেওয়া যাবে?
কোনটা ভাই? এটা এটা খুব হাই কোয়ালিটির গাই ভাই, এর উলান পালান এই সব সর্বসেরা গাই ভাই,
কত হলে দেওয়া যাবে?
একটু বাটগুলো হ্যাঁ দেখাই দেন মাশাআল্লাহ।
সর্বসেরা গাই ভাই।
আর তো সময় আছে না?
আরো সময় আছে ভাই, দুই সপ্তাহে গরু বাচ্চা দিবে না ভাই।
কতদিন সময় আছে এটার? আরো দুই সপ্তাহ পরে বাচ্চা দিবে মাশাআল্লাহ।
এর দুধ পঁচিশ লিটার, ভাই প্লাস পঁচিশ প্লাস
পঁচিশ লিটার। আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শক,
zero one seven four three four two double one eight five.
এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।
ইনশাল্লাহ পাবে।
রাশেদ, তাহলে আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমদানি মাশাআল্লাহ ভাই, চোখে লাগার মতো আমদানি, এতটা পরিমাণ আমদানি হয়েছে দেখে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে ভাই।
তাহলে তাহলে কেউ যদি মনে করে যে আমরা প্রেগনেন্ট দুধের ফ্রিজিয়ান গাভী কিনবো, কি করতে হবে তাদেরকে?
তাহলে চলে আসতে হবে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে কিনতে চাইলে।
সেরা মানের গাভী কিনতে চাইলে এই যেখানে একটা করলে মার্শাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন তলা মাঠের গেটআপগুলো দেখেন এক একটা, তাহলে বুঝতে পারবেন। একটু এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সময় নিয়ে সাথে থাকেন। ওনারাও কিন্তু ব্যস্ত মানুষ, সেই কারণে সময় দিতে একটু দেরি হচ্ছে ভাই, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এই যে দেখেন, এই গরুটার একটু ধারণা নিব, দাম দর চলতে আছে মনে হয়।
ভাই কেমন দাম ভাই?
এই যে কথা বলতে চাচ্ছে না ওইভাবে, হয়ে গেল নাকি মনে। এইটা একটু দেখাই আপনাদেরকে দর্শক, একটু ভাইয়ের সাথে কথা বলি।
কথা বলো কথা বলো রাশেদ।
এই যে মাশাআল্লাহ, একটু কথা বলি চলেন। কাকা কেমন আছেন?
আছে ভালোই।
কয়টা ছিল আজকে?
দুইটা,
দুইটা ছিল। এটা বয়স কেমন আছে?
এটা চার দাঁত,
চার দাঁত। কেমন কি চাচ্ছেন এটার দাম?
এটা পঁচানব্বই যাচ্ছে।
এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঁচানব্বই চাওয়া হয়েছে ভাই, এক এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম।
দাঁতটা শুনলেন আরো?
বয়স কেমন ছিল ভাই? চার দাঁত।
চার দাঁত মার্শাল্লাহ।
বয়স চার দাঁত, এক লক্ষ পঁচানব্বই।
রাশেদ, ভিডিও কল করতে করতে প্রায় আট মিনিটের কাছাকাছি হয়ে গেল আমার।
জি ভাই, জি জি, আট মিনিটের কাছাকাছি হয়ে গেছে,
এই বড় একটা দাম জানো, জানার পর ভিডিওটা শেষ করে দেবো।
ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা কিন্তু ডাবল বডির গরু ভাই মাশাল্লাহ।
হ্যাঁ, ডাবল বডি।
একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় পিস ছিল আজকে?
দশ পিস।
দশ পিস ছিল। এটার বয়স কেমন ছিল?
এটা নতুন জন,
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান। একটু তলা বাটের গেটআপগুলো দেখাই দিই। চাচা এটা কত মাসের প্রেগনেন্ট?
এখনো মনে করার সময় আছে, কোনো প্রায় এক মাসের।
কতদিন সময় আছে? এক মাসের ওপরে সময় আছে। কেমন কি চাচ্ছেন এটার দাম?
দুই লাখ।
দুই লক্ষ। দুই লক্ষ টাকা চাওয়া দাম। এই যে অলরেডি কিন্তু কাকারা দেখতেছে গরুগুলো। দুই লক্ষ টাকা চাওয়া দাম মাশাল্লাহ। এখনো তলাবাট কিন্তু নামে নাই। এই যে পঁচিশ পঁচিশ, এই যে সময় আছে এখনো, দুধ পঁচিশ লিটার বলতেছে, কিন্তু বাইশ দিন সময় আছে, বাইশ দিন সময় আছে।
দুধ আছে পঁচিশ ষাট ভাই, দেখেন
ভাই কত হলে ছাড়া যায় সর্বশেষ?
চাওয়া দুইশো ষাট, তিরিশ হলে বেসু ভাই।
তিরিশ হলে বেচা যাবে।
দেখেন দেখেন দেখেন।
দেখেন দর্শক তলাবাটের গেটআপগুলো দেখেন মাশাল্লাহ। এই যে ভিডিও করতে করতে আট মিনিট পার হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তীতে এরকম কোনো ভালো এবং এর চাইতে কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।